যারা আগামীতে ইন্টারভিউ দেবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, তাদেরকে আমি একটা কথাই বলবো, এখন প্রিপারেশান যথেষ্টভাবে নিতে হবে। এবং যারা মূলত অনার্স ইনক্লুড করবে বলে মনে করছে, ব্রতচারী ট্রেনিং করেছে, আমি হ্যাঁ করেছি। দিয়ে বললো যে তাহলে ব্রতচারী একটা গান শুনে শোনাও তো।
হ্যাঁ,
জিজ্ঞেস করলো যে তুমি কি ট্রেনিং করেছো ডিএলএড? আমি হ্যাঁ ডিএলএড ট্রেনিং।
বন্ধুরা, তোমরা যারা আপকামিং প্রাইমারি বা এসএলএসটি ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, আজকের ভিডিওটি আমার তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল। ইন্টারভিউয়ের বিভিন্ন তথ্য এবং ডেমো সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো।
আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ।
স্যার, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম দেবব্রত মার্জিত।
স্যার, বর্তমানে আপনি কোন জেলায় শিক্ষকতা করছেন?
স্যার, আমি মুর্শিদাবাদ জেলায় শিক্ষকতা করছি, রঘুনাথগঞ্জ সার্কেল।
কোন সার্কেল?
আমার স্কুলের নাম হচ্ছে 41 নং কাজীগোলা প্রাইমারি স্কুল।
কত নাম্বার টেবিলে ইন্টারভিউ দিয়েছিলেন এবং ইন্টারভিউয়ের তারিখটা কত ছিল একটু যদি জানাতেন তাহলে খুব ভালো হতো।
আচ্ছা বেশ, আমার টেবিল নাম্বার ছিল 24, ঠিক আছে। 15 মে 2023 সালে 15 মে আমার ডেট ছিল, সেকেন্ড হাফে।
হ্যাঁ, সেকেন্ড হাফে ছিল।
হ্যাঁ,
আপনার টেবিলে কতজন ইন্টারভিউয়ার ছিলেন?
আমার টেবিলে ছিল দুজন স্যার ছিলেন আর একজন ম্যাম ছিলেন।
আপনাকে মোট কতগুলি প্রশ্ন করা হয়েছিল?
আমাকে প্রশ্ন করা হয়েছিল মূলত প্রথমে গিয়ে গিয়ে আমাকে সাইন করতে বললো, দিয়ে বললো ডেমো দেওয়ার কথা বললো। তারপরে ডেমো দেওয়ার পরেই বললো আপনি কোন সাবজেক্টে অনার্স করেছো, ঠিক আছে, এটা আমাকে মানে করেছেন এটা বললো।
আচ্ছা, হ্যাঁ,
দিয়ে আমাকে বিশেষ করে তুমি বলেই কথা বলছিল, কারণ অনেকটা জুনিয়র ছিলাম ওই জন্য তুমি বলেই কথা বলছিল ওরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দিয়ে বললো যে, আমি বললাম বাংলাতে আমি অনার্স করেছি। দিয়ে বাংলা থেকে মোটে আমাকে, হ্যাঁ সেটা আমি বলছি আমার মনে আছে, বলেছিল যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা একটি বইয়ের নাম, ঠিক আছে, এবং উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ছেলের নাম কি, এই প্রশ্ন দুটি আমাকে বাংলা থেকে করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাংলা থেকে। অন্য বিষয় থেকে আপনাকে প্রশ্ন করা হয়নি?
হ্যাঁ, অন্য বিষয় থেকে আমাকে করা হয়নি। তারপরে আমাকে জিজ্ঞেস করলো যে তুমি কি ট্রেনিং করেছো ডিএলএড? আমি হ্যাঁ ডিএলএড ট্রেনিং তো করেছি। তাহলে ডিএলএড ট্রেনিং এ তুমি তো ব্রতচারী ট্রেনিং করেছো? আমি হ্যাঁ করেছি। দিয়ে বললো যে তাহলে ব্রতচারী একটা গান শুনে শোনাও তো আমাদেরকে। দিয়ে আমি বললাম স্যার ঠিক আছে, আমি যতটা পারছি আমি চেষ্টা করছি।
হ্যাঁ,
দিয়ে আমি 4 লাইন মতো আমি গান শুনেছিলাম, বলেছিলাম যে ব্রতচারী হয়ে দেখো জীবনে কি মজা হয়, এই গানটি আমি করেছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দিয়ে পাশের একজন স্যার বললো তুমি যে গানটি গাইলে সেই গানটি কে লিখেছেন?
হ্যাঁ,
তাই আমি বললাম যে গুরু সদয় দত্ত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই প্রশ্ন আমাকে করা হয়েছিল। দিয়ে বললো আচ্ছা বেশ, তুমি আসতে পারো, আমি ধন্যবাদ দিয়ে আমি চলে এলাম, ঠিক আছে।
হ্যাঁ, বলছিলাম ইন্টারভিউয়াররা তাহলে আপনাকে সহযোগিতা করেছিলেন নিশ্চয়ই।
হ্যাঁ, সহযোগিতা করেছিলেন অবশ্যই।
আচ্ছা স্যার, যদি বলেন আপনার ডেমোর বিষয় কি ছিল?
আচ্ছা বেশ, প্রথমে আমি প্রবেশ করলাম, প্রবেশ করার পরে নমস্কার করলাম, দিয়ে আমাকে সাইন করার পরে বললো যে তুমি অল্প সময়ের মধ্যে ডেমো দাও, তাই বললো, ঠিক আছে। দিয়ে আমি বললাম যে স্যার আমি কোন বিষয়ে ডেমো দেবো? বললো তোমার নিজের পছন্দ মতো ডেমো দাও, আমাকে বললো।
আচ্ছা আচ্ছা, মানে ডেমোর বিষয়টা তাহলে আপনি নিজের পছন্দ মতন দিয়েছিলেন।
দিয়ে আমি শূন্যের, আমি নিজের পছন্দ মতো আমি দিয়েছিলাম ডেমোটি।
হ্যাঁ।
দিয়ে আমাকে বললো ঠিক আছে তুমি দাও। দিয়ে আমি বললাম স্যার আপনাদেরকে কি আমি ছাত্র হিসেবে মনে করতে পারি? ওরা বললো হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওটা বললো। দিয়ে আমি শূন্যের ধারণা আমি ডেমো দিয়েছিলাম। প্রথমে বোর্ডে আমি ছবি আঁকলাম, ছবি ছবি বলতে আমি একটা গাছের ছবি এঁকেছিলাম, ফল গাছের ছবি।
আচ্ছা আচ্ছা।
দিয়ে 9টি আমি ফল আঁকলাম গাছে, ঠিক আছে, গাছের মধ্যে। দিয়ে আমি বললাম, প্রথমে বললাম কুশল বিনিময় করলাম, যেটা আমরা মাইক্রো টিচিং করেছিলাম ডিএলএ ট্রেনিং এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম। আচ্ছা
প্রথমে কুশল বিনিময়, যে তোমরা সবাই কেমন আছো, তোমরা খেয়ে দিয়ে এসছো তো, ঠিক আছে, এইসব কুশল বিনিময় করার পরে বললাম আজকে আমি তোমাদের নতুন বিষয় সম্পর্কে, আমরা আজকে নতুন বিষয় সম্পর্কে জানবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দিয়ে বললাম যে আচ্ছা তোমরা বলো তো গাছে তোমরা কটি ফল দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওরা বললো স্যার 9টি দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর বলেছো। দিয়ে 9 লিখলাম। এবার বলো, এবার একটি ফল তোমরা পেরে নাও গাছ থেকে। আচ্ছা তোমরা এই, আচ্ছা সন্তু তুমি বলো তো, এইভাবে নাম ধরে ধরে বলছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে ওরা বললো স্যার এবার 8টা আছে। তারপরে একটা ছাত্র বললো যে এবার 7টা আছে। এইভাবে আস্তে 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 ওখানে যখন ফল পুরোপুরি মুছে দিলাম, এবার কটা আছে বলো তো? দিয়ে বলছে স্যার কিছুই নেই। আমি বলছি হ্যাঁ কিছু নেই মানে কি শূন্য। দিয়ে শূন্যটা আমি বোর্ডে লিখে এটা হচ্ছে শূন্য। তোমরা সবাই বুঝতে পেরেছো তো? হ্যাঁ হ্যাঁ। আমার মোটামুটি, হ্যাঁ, আমার ডেমো খুব বেশি হলে 3 থেকে 4 মিনিট মতো হয়েছিল, 3 থেকে 4 মিনিট।
কত মিনিট মানে ইন্টারভিউ ডেমোটা? আচ্ছা, এখানে একটা বিষয় আরো আমি যোগ করব। আপনি আপনি কত জনের পরে ইন্টারভিউটা মানে ইন্টারভিউ রুমে ঢুকেছিলেন?
হ্যাঁ বলেন বলেন। আমি টেবিলে তো আমার টেবিল ছিল 24 নম্বর টেবিল, ওই সেকেন্ড হাফে ছিল, ঠিক আছে।
হ্যাঁ, মানে ওনাদের হাতে টাইমটা ছিল না, মানে অল্প টাইমের মধ্যে বলেছে।
আমি বাইরে বসেছিলাম, ওরা কিন্তু ওদের হাতে টাইম বলতে আমার আমার ইন্টারভিউ, স্যার শুনুন, আমার ইন্টারভিউ ছিল মোটামুটি সন্ধ্যে 7টার দিকে ইন্টারভিউ ছিল, কিন্তু আমার পরে এখনো 10 জন ছিল।
ও আচ্ছা।
কিন্তু হ্যাঁ ওরা একটু তাড়াহুড়ো করছিল ওরা, ঠিক আছে, যে ওরা বলছে যে অল্প সময়ের মধ্যে, কিন্তু অল্প সময় বলতে যে একদম অর্ধেক মাঝ পথেই এই বলে যে না আর করতে হবে না বসে যাও, এটা বলছে না, ঠিক আছে, পুরোটা কমপ্লিট করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তারপরে কিন্তু আমি নিজে বলছি ঠিক আছে আজকে এই পর্যন্ত, আর ডেমো শেষ হয়ে গেল, দিয়ে বলছি ঠিক আছে তোমরা সবাই বুঝতে পেরেছো। দিয়ে ওরা বললো হ্যাঁ তাহলে আজকে এই পর্যন্ত, আবার পরের দিন হবে। দিয়ে আমি বসে, ঠিক আছে বসে বললো ওরা, দিয়ে আমি বসে গেলাম।
আচ্ছা। আর একটা প্রশ্ন হ্যাঁ, বলছিলাম, আপনি কি বলছিলেন?
দিয়ে তারপরে আমাকে, হ্যাঁ বলেন।
বলুন।
হ্যাঁ তারপরে ওরা বললো ঠিক আছে বসো, তো বসলাম। দিয়ে আমাকে জিজ্ঞেস করতে লাগলো যে কোন বিষয়ে অনার্স করেছো, ঠিক আছে।
হ্যাঁ।
দিয়ে তো আমি বললাম বাংলা বিষয়ে। দিয়ে তখন বাংলা থেকে বলতে লাগলো, প্রশ্ন করতে লাগলো আমাকে, মানে বাংলা বিষয় থেকে দুটো প্রশ্ন করলো।
আচ্ছা। আর
দিয়ে দিয়ে বললাম, দিয়ে তারপরে ট্রেনিং থেকে প্রশ্ন করলো আমাকে, ওই ব্রতচারী সম্পর্কে প্রশ্ন করেছিল আমাকে।
আচ্ছা, আর বলছিলাম যে আপনাকে ব্যক্তিগত কোনো প্রশ্ন, পরিবার বা কোথা থেকে এসেছেন, এই সমস্ত কোশ্চেন করা হয়নি?
হ্যাঁ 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 এই হ্যাঁ, প্রথমে একটা জিনিস বলছি, প্রথমে আমাকে বলেছিল যে কোথা থেকে এসেছেন, দিয়ে আমি বললাম যে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার অন্তর্গত ডাঙাপাড়া গ্রাম থেকে এসেছি।
হ্যাঁ।
দিয়ে আমাকে বললো যে সাগরদিঘি কি জন্য বিখ্যাত। দিয়ে আমি বললাম যে হ্যাঁ স্থানীয় স্থানীয় প্রশ্নগুলো ওরা জিজ্ঞেস করছে।
স্থানীয় স্থানীয় প্রশ্নও করা হয়েছে। হ্যাঁ।
দিয়ে আমি বলেছিলাম যে সাগরদিঘি এনটিপিসির জন্য বিখ্যাত। হ্যাঁ, এটা বলেছিলাম আমি।
আচ্ছা, আর শেষ প্রশ্ন, আমার সর্বশেষ প্রশ্ন, যারা আগামীতে ইন্টারভিউ দেবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদেরকে আমি একটা কথা বলবো, এখন প্রিপারেশন যথেষ্টভাবে নিতে হবে এবং যারা মূলত অনার্স ইনক্লুড করবে বলে মনে করছে, হ্যাঁ, ইন্টারভিউ, তারা ওই সাবজেক্ট সম্পর্কে যেন এখন পড়াশোনা করে ঠিক মতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
কারণ ওই ইন্টারভিউ বোর্ডে যে এক্সপার্টগুলো রয়েছেন তারা কিন্তু প্রফেসর, কেউ বাংলা প্রফেসর, কেউ ইংলিশ প্রফেসর, কেউ ম্যাথের প্রফেসর।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি যখন বলছি যে বাংলা অনার্স করেছি, তখন সে বাংলা এক্সপার্ট কিন্তু বাংলা থেকেই প্রশ্ন করছে গভীরভাবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেক হয়তো আমার টেবিলে জানি না কোন মানে টিচার ছিল, ঠিক আছে, কিন্তু অনেক টেবিলে এরকম থাকছে, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, খুব ভালো বলেছেন আপনি।
মানে যে যে অনার্সের সাবজেক্ট থাকবে তাকে সেই বিষয়ে কিন্তু পড়াশোনা করতে হবে। এছাড়াও পশ্চিমবঙ্গের যে মানে পশ্চিমবঙ্গের ইতিহাস, ভৌগোলিক যে স্থান, সেগুলি পড়াশোনা করতে হবে।
আচ্ছা।
হুম, এবং পশ্চিমবঙ্গের যে মন্ত্রিত্ব পদ রয়েছে, কারা কোন পদে রয়েছে, এগুলো পড়াশোনা করতে, এগুলো জানতে হবে।
আচ্ছা,
এবং যে প্রকল্প রয়েছে, বিশেষ করে অনেক টেবিলে কিন্তু প্রকল্প জিজ্ঞেস করছে, পশ্চিমবঙ্গে যে বিভিন্ন প্রকল্প রয়েছে, হ্যাঁ, রাজ্য সরকার, কেন্দ্র সরকারের অনেক প্রকল্প রয়েছে, প্রকল্পগুলো জিজ্ঞেস করছে, এগুলো কিন্তু জানতে হবে, ঠিক আছে?
প্রকল্প, কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের প্রকল্পগুলি। আচ্ছা।
এবং নিজের জেলা সম্পর্কে যে ঐতিহাসিক স্থান, হ্যাঁ, এসব জিনিস জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এবং নিজের জেলার যে লেখকের নাম, তাদের লেখা বইয়ের নাম, এগুলো জানতে হবে।
আচ্ছা।
হুম, এবং আরেকটি আমি কথা বলবো যে প্রাইমারি লেভেলে যে বইগুলি রয়েছে, ক্লাস একদম পিপি থেকে ক্লাস 5 পর্যন্ত প্রত্যেকটা বইয়ের নাম জানতে হবে।
আচ্ছা।
আমার বই রয়েছে, আমার গণিত, আমাদের পরিবেশ, ঠিক আছে, এই সব বইগুলি কিন্তু জানতে হবে এবং এগুলো মোটামুটি দেখেও যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এবং বলবো যে প্রত্যেকটা বিষয়ের উপরে, প্রত্যেকটা বিষয় প্রাইমারি লেভেলে প্রত্যেকটা বিষয়ের উপরে যেন ডেমোটা প্র্যাকটিস করে যায়, কারণ অনেক টেবিলে কিন্তু ইন্ডিকেট করে দিচ্ছে যে তুমি ক্লাস 3-র এই মানে বাংলা বিষয়টা থেকে ডেমো দাও,
আচ্ছা। হ্যাঁ, বলুন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
তাহলে ডেমোর বিষয়টা মানে আমি বরাবরই বলে আসছি, ব্যতিক্রম ধর্মী যদি কেউ ডেমো দিতে পারে, মানে যেটা আগে কেউ দেয়নি, তাহলে খুব উপকারী, মানে উপকারে লাগবে।
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা।
কারণ অনেক টেবিলে হয়তো আমি যখন অঙ্কের উপর দিয়েছিলাম, এবার তারপরে আমার পরে যে আবার অঙ্ক দেয়, ওরা একটু বিরক্তি বোধ করবে, হ্যাঁ, তার জন্য হয়তো ওই ইংলিশটা প্র্যাকটিস করে গেল, কিংবা বলেও দিচ্ছে, ঠিক আছে, যে তুমি ইংলিশের উপরে ডেমো দাও, হ্যাঁ, এসব ভাবে ইন্ডিকেট করেও দিচ্ছে ওরা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কিন্তু কোনো মানে মানে কোনো পরীক্ষার্থী যদি মনে করে যে না আমি ওটা প্র্যাকটিস করে যাবো, এটা বলতে পারে সেটা ইন্টারভিউর দিকে যে না এটা আমার মানে প্র্যাকটিস করে আসা হয়নি, তাহলে নিজের পছন্দ মতো দিচ্ছে। কিন্তু এটা বলবো যে প্রত্যেকটা বিষয়ের উপরে যেন 2 থেকে 3টা ডেমো যেন প্র্যাকটিস করে দেয় প্রত্যেকটা বিষয়ের উপরে।
আচ্ছা, ঠিক আছে স্যার, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, আপনাকে অশেষ ধন্যবাদ।
হুম, হ্যাঁ, ধন্যবাদ, thank you.